Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদিও এই পুকুরটি পাশের ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তার পেছনে একটি কারণও আছে। কারণটি হলো পুকুর কমিটি আমাকে আগে থেকে কিছু জানায়নি, তবে আমি খবর পেয়েছি কালকেই যে আজ পুকুরটি খুলছে। তো আজ কাজের ফাঁকে চলে গেছিলাম পুকুর পাড়ে। তো গিয়ে আমি যেটা দেখতে পেলাম, এটি হলো বারোজিবি পুকুর, রিষড়া বারোজিবি। তো এই পুকুরে গিয়ে আমি যেটি দেখতে পেলাম, আজকে টোটাল সিট সংখ্যা ছিল 15টি। তো প্রতি সিটেই কম বেশি মাছ খেয়েছে, আবার খায়নি এরকমও বলা চলে। কারণ আপনারা শিকারী বন্ধুদের মুখ থেকে শুনলে বুঝতে পারবেন, কেউ কেউ বলছে মাছ খায়নি, কেউ কেউ দুটো একটা, কেউ আবার খুব ভালো মাছ পেয়েছে। সেই কারণের জন্যই কিছু সংখ্যক শিকারী বলছে যে মাছ ভালো খায়নি, রিপোর্ট ভালো না প্রথম দিন অনুযায়ী। আর কেউ কেউ বলছে খুব ভালো মাছ খেয়েছে এবং খুব ভালো মাছ ধরেছে, সেটাও আমি দেখেছি। তো পুকুরটি আপনাদের জানিয়ে রাখি, পুকুরটি সপ্তাহে 3 দিন করে চলবে, 1200 টাকা টিকিট মূল্য রেখেছে। তো আপনারা যারা যারা ছিপ ফেলতে চাইছে, স্ক্রিনে আমার নম্বর দেওয়া থাকবে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তবে আমি কি আজকে যেটা দেখতে পেলাম, পুকুরে মাছ টুকটাক ভালোই নড়ছে। আশা করছি পরের দিন ভালো মাছ খাবে। যদি এই পুকুরটি আপনাদের বলে দিই যে পরের দিকে একটু ভালো মাছ খায়। তবে পুকুরে আমি শুনেছি যে 600 কিলো মতো মাছ ছেড়েছে, তার ভিডিও আমার কাছে নেই, আমি শেয়ার করতে পারিনি। তবে আগামী দিনও পুকুরে যাওয়ার চেষ্টা করবো, পুকুরে কি রিপোর্ট হচ্ছে না হচ্ছে ও সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।
মাছ হয়েছে দাদা?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হুম, মাছ হয়েছে দাদা?
মাছ হয়েছে, ওই একটা কাতলা মাছ হয়েছে, একটা ব্ল্যাক কাপ হয়েছে।
এটা দেখাও না, এটা কি মাছ? কাতলা?
হুম, হ্যাঁ,
বড়টা? বাহ,
একটা ব্ল্যাক কাপ হয়েছিল কেজি 10।
কেজি 10। কোথায় মাছটা? ওটা কি পাউরুটি টোপে খেলো নাকি? না ছাতুতে?
না, ছাতুতেই খেয়েছে আজকে।
ছাতুতেই
আমাদের রুই মাছ খাচ্ছিল সকালের দিকে, সকালের পর থেকে সব সরে গেছে।
রুই খাচ্ছিল সকালে,
সকালবেলা চারা রুই মাছগুলো খাচ্ছিল 500-600 করে।
বিক্রি করে দিয়েছো নাকি?
না, রুই মাছ দু তিনটে হয়ে যায়, দু তিনটে খুলে গেছে, সেরকমভাবে খায়
ও, রিপোর্ট কি ভালো না মোটামুটি?
না, খায়নি মাছ। এই দু একটা থেকে বিক্ষিপ্তভাবে খেয়েছে দু একটা করে মাছ, সেরকম অল ওভার রিপোর্ট ভালো না।
হুম, ও তোমাদের এটা কত নম্বর সিট? 2 নম্বর না 3? এই সিটগুলো তো ভালো সিট, এটা ওইটা ভালো সিট। দাদা কি খেয়েছে না খায়নি?
ওপেনিং পুকুরে যেভাবে মাছ খাওয়ার কথা সেভাবে মাছ খায় না।
আরে সুইচ অফ তো ফোন। কি হয়েছে এটা আমি কিছুই জানি তো না।
নে সাগর ফেল, পারবি তুই ফেলতে?
আরে
এই তো এই
রিপোর্ট কেমন?
হ্যাঁ, রিপোর্ট ভালো পুকুরে।
রিপোর্ট কেমন? ভালো?
হ্যাঁ
ওইদিকে বলছে ভালো না।
কোন দিকে কি বললো দেবো? ওইদিকেই তো বড় মাছ পাইছি এখানে,
সবাই পেয়েছে, নাহলে চলে যেত।
সবাই মাছ পাইছে।
একটা 10-এর ব্ল্যাক কাপ, একটা 5-এর কাতলা,
5-এর না 3 3.5 হবে, দেখে এলাম তো।
ওদের 1100 টাকা গ্লাস কাপটাই বিক্রি করে দিল।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
5 কেজি 700 ওইটা, ওই যে মাছটা ধরলো ওইটা, এই 4 কেজি 700।
গ্লাস কাপ বিক্রি করলো 9 কেজি, 9 কেজি 750।
অর্ঘজিৎ,
গ্লাস কাপটা 1100 টাকা 1200 টাকা বিক্রি করলো।
আর মোটা করে নাটা করে। আরে হ্যাঁ বুঝতে পেরেছি।
তোমাকে কটা হয়েছে কাতলা? মোটামুটি 7-8টা হয়েছে।
হ্যাঁ যাই হোক।
হ্যাঁ, আমাদের 5, এটা নিয়ে মানে 6টা হবে।
তুমি জালগুলি সব গিয়ে চেক করো না, তাহলেই হবে।
ওই কোনা করে 3-4 হাত দূরে ফেলে দে, আচ্ছা তুই এত কোথায় নেওয়া যাবে।
ল্যান্ডিং লাগবে রে,
না না, চারা কাতলা মাছ।
চারা কাতলা একবারে
মুখটা তো অনেক বড়। ল্যান্ডিং দেবো,
এরমই সাইজ।
যা,
এই মারা, তোরে বললাম আমি।
ল্যান্ডিং দেবো বললো।
এক কাটায় লেগেছে।
ও ঠিক আছে, পার গেছে, যাক।
ওই দেখো, ওই দেখো, ওই যে ওই তো তুললো। বাটা মাছের সাইজ এরকম বড় বড়।
এটা দেখো, জালটা দেখাও না, জালটা টাও না দাদা, একটু জালটা টাও না।
তুমি জাল দেখবে, এ মাছ তো চলে গেল।
মাছ চলে তো যাবেই, মাছ আসবে যাবে। মাছের
পিজুসদা তো নিয়ে গেল মাছ।
পিজুদা নিয়ে গেল, পিজুদা ছিল,
হুম হুম
ঠিক আছে। ফলি মাছ তো খেয়েছি অনেক।
ওই জালটা দেখো, তুমি ওই জালটা যাও, পাশের সিটের জালটা দেখো, জাল জাগানো যাবে না।
মাছ হয়েছে ওই কয়টা, শিং কয়টা।
দেখি ওইদিকে সিটটা কিরকম মাছ খেয়েছে।
জামাটা বললাম আর ল্যান্ডিংটা নি, তুমিও বললা।
কেমন মাছ খেয়েছে দাদা? রিপোর্ট কেমন হলো দাদা?
রিপোর্ট আছে মোটামুটি ভালো।
ভালো? একটু জালটা দেখাও না।
একটু জালটা দেখা দাও তো।
দা একটু হাতটা সরো।
100 টাকা করে কিলো বেচে দিল তো মাছটাকে।
বাহ, ভালো মাছ দিয়েছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাদের ভালোই মাছ হয়েছে।
কেমন কেমন ছবি দাদা?
Serampore fishing by Rahul.
কিসের ছবি দাদা?
হ্যাঁ,
কিসের ছবি? ইউটিউবার নাকি?
কিসের ছবি? এতে মাছ ধরার ছবি, ভিডিও।
না না, কোথাও কিছু হবে নাকি?
রেকর্ড জানতে এসছে মাছ খাচ্ছে কিনা।
ভালো করে তুলে নিয়ে দেখো।
কোথায় বড় কাতলা? বড় কাতলা খাচ্ছে কোথায়?
তার রিপোর্ট কেমন হলো দাদা পুকুরের?
রিপোর্ট ভালো আছে, রিপোর্ট ভালো আছে।
হ্যাঁ, একটু জালটা দেখাও না।
এইখানে বেশি মাছ হয় না, মাছ হবে ওই সিটে, ওই যে জালটা দেখো পড়তে দেখো, ওইটা
হ্যাঁ দেখেছি ওটা।
এইটা আছে
তোমাদের একটু।
ওই পারে, ওই কোনার দিকে। কত হয়েছিল? 9 kilo 800, 9 kilo 800। আর একটা কত খাইলো ওইটা? 4 কিলো, 4 কিলো 700। আজকে রাশি ভালো।
কার?
ওর পাইলো এই কয় ওর বাড়া আমার কেমন লাগে।
হ্যাঁ ওইটাই তো বললাম।